আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করছেন, লায়ানি, বেহুদা কোনো কথাবার্তা আমাদের থেকে না হয়। মান সামাতা নাজা, যারা নাকি অনর্থক কথাবার্তা থেকে নিজকে হেফাজত করতে পারছে, এদের জন্য জান্নাতের সার্টিফিকেট আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিয়ে দিচ্ছেন। মান সামাতা নাজা, চুপ করব, নাজাত পাবো। কিসের থেকে চুপ করব? দুনিয়ার কোনো অশ্লীল কথাবার্তা থেকে, জোর জুলুমের থেকে নিজকে হেফাজত করব। আল্লাহর রহমতে আল্লাহ রসুল এরশাদ করেন, তারাই নাজাত পাবে। তিনটা কথা মনে রাখবো আমরা: আফসুস সালাম, ইতামুত তাআম, ওয়ান-নাসু বিন-নিয়াম। সালাম বেশি দেব, শান্তি পাবো। বলেন, সালাম বেশি দিলে কি পাবো?
শান্তি পাবো।
দিব ইনশাআল্লাহ। মা মেয়ে সালাম, বউ শাশুড়ি সালাম, চাচা ভাতিজা সালাম, মামু ভাগ্নে সালাম, নানা নাতি সালাম, পড়োশি পড়োশি সালাম, চেয়ারম্যান মেম্বারের সালাম, এসপি ডিসি সালাম, মন্ত্রী মিনিস্টার সালাম। সালাম দিব, শান্তি পাবো। আরেকটা হইল মেহমানদারি করব। মেহমানদারি যদি করতে পারি, আমরা চেষ্টা করব যেই বাড়িতে মেহমানদারি আছে সেই বাড়িতে তাদের জীবনেও অভাব দেখবে না। এই কাজটা করবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
মেহমানদারি করব। আর শেষ রাত উঠে কিছু নফল নামাজ পড়বো। তা কোন নামাজ? তাহাজ্জুদের নামাজ। পাঁচ ওয়াক্ত নামাজ আমরা সবাই পড়তেছি, যারা পড়তেছেন তারা পড়তেছেন। রমজান শরীফ রোজা, হজ ফরজের হজ, দাতারা যাকাত, ওয়াজ নসিহত চলতেছে, দাওয়াত তবলিগ মেহনত চলতেছে। এই যে মাদ্রাসার 50 জন ছাত্র পাগড়ি নিল আপনাদের সামনে, হাসরের ময়দানে আল্লাহ তাআলা তাদের এরকম ইজ্জত দিবে। এই যে সমস্ত কাজগুলো করা হইতেছে, এগুলি জিম্মাদারি খালাস হইতেছে। ওলি হইতে পারবো না। ওলি অর্থ কি? ওলি মানে
বন্ধু।
আল্লাহর বন্ধু। ওলি অর্থ কি? বন্ধু। আল্লাহর দোস্ত। শান্তি পাবো, মেহমানদারিতে বরকত পাবো, আর তাহাজ্জুদে আল্লাহ তাআলাকে খুব কাছে পাবো। চেষ্টা করব তিনটা আমল করতে।
ইনশাআল্লাহ।
আল্লাহ তৌফিক দান করে। আর তিনটা আমল ছেড়ে দেওয়ার চেষ্টা করব। মিথ্যা কথা বলবো, মিথ্যা কথা বলবো না, ধোকা দিব না, জুলুম করব না। জুলুমের ফল, জালেমরা জুলুম করলে ফলাফল ভালো হয় না। এটা তো লম্বা সময় নাই। কি হইল দেশে? ওই জমানায় ফেরাউনের সাথে যে ব্যবহার হয়েছিল, নমরুদের সাথে, সাদ্দাদের সাথে, আবু জাহাল, আবু লাহাবের সাথে, আল্লাহ তাআলা হাজার হাজার বছর পরে আইসা এই জালিমদের সাথে আল্লাহ তাআলা সে ব্যবহার করে দেখায়। জুলুমের ফল ভালো হয় না। আল্লাহ তাআলা আমাদেরকে জালেম না হই, মাজলুম হই। কয়টা কয়টা কথা হইল? ছয়টা। সালাম বেশি দিব, শান্তি পাবো। আর কি? মেহমানদারি করব, বরকত পাবো। তাহাজ্জুদ পড়ব, আল্লাহ তাআলাকে খুব কাছে পাবো। মিথ্যা কথা বলবো না, ধোকা দিব না, জুলুম করব না। আল্লাহ আমাদের হেফাজত করে, এই মাদ্রাসা আল্লাহ কবুল করে। আমাদের মৌলানা ফজলুর রহমান সাহেব বহুত মুজাহিদ মানুষ, আল্লাহ তাআলাকে ওনাকে দিয়ে এই দেশে আরো বেশি বেশি খেদমত করার তৌফিক দান করে। আমি আপনাদের বিদায় নিতেছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দোয়া তো পরে হবে।